BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতির অঙ্ক নিয়ে। আজকে ক্লাস 8-এর আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি দেখো, অমলের বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে পরে 20% হ্রাস পেল, তাহলে অমলের বেতন শতকরা কত পরিবর্তন হলো, এই প্রশ্নটি করেছে। এখন তোমাদের মনে হতে পারে প্রশ্নটি পড়ে বলছে যে অমলের বেতন প্রথমে 20% বাড়লো, আবার পরে 20% হ্রাস পেল, তাহলে মনে হতে পারে যে বেতন বাড়লোও না কমলোও না, বেতনটা একই থাকলো। কিন্তু লক্ষ্য করো তা কিন্তু হবে না। যেমন ধরো আমরা এখানে ধরি যে অমলের বেতন ছিল প্রথমে 100 টাকা, ধরলাম, ধরি অমলের বেতন 100 টাকা ধরলাম। 100 টাকা ধরবো কেন? যখন শতকরা অঙ্ক হবে তখন সাধারণত 100 ধরলে হিসাব করতে সুবিধা, তাই অমলের বেতন 100 টাকা ধরলাম। এই 100 টাকা না ধরে তোমরা এক্স ধরতে পারো কিংবা 1 টাকা ধরতে পারো, কিন্তু সবচেয়ে সুবিধা হচ্ছে 100 টাকা ধরা। এবার বলা হলো 20% বেতন বেড়ে গেল, অমলের বেতন আজকে 100 টাকা, ও বললো যে আমার বেতন 20% বেড়ে গেছে। 20% বেড়ে গেছে মানে 100 টাকাতে 20 টাকা বেড়েছে। তাহলে এই 20% বৃদ্ধিতে, 20% বৃদ্ধিতে অমলের বেতন তাহলে কত হবে? 100 যোগ 20 সমান 120 টাকা। এটা খুব সহজেই বোঝা যাচ্ছে যে 20% বেড়ে গেছে মানে 100-তে 20 টাকা বেড়েছে, তাহলে অমলের বেতন এখন 120 টাকা হলো। এবার যখন বেতন বাড়লো তার ঠিক পরেই বলছে যে অমলের বেতন 20% হ্রাস পেয়েছে। তাহলে এখন এই যে 20% হ্রাস পেয়েছে, এটা কার উপরে হ্রাস পেল? এই 100 টাকার উপরে না 120 টাকার উপরে? তো এটি হবে 120 টাকার উপরে। কেন? এখন অমলের বেতন তার 100 টাকা নেই, এখন বেতন হয়ে গেছে 120 টাকা। তাহলে এই যে 20% হ্রাস পাচ্ছে এটা 120 টাকার উপরে। তাহলে তোমার হ্রাস পেল, তাহলে বেতন হ্রাস পাচ্ছে কত? এই 20% হচ্ছে কত? 120 টাকার উপরে। তাহলে 120 গুণ 20 বাই 100, কাটাকাটি করি, 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, অর্থাৎ 12 দুগুণে 24 টাকা।
তাহলে আবার বলি, প্রথমে অমলের বেতন ছিল 100 টাকা। ও বললো যে আমার বেতন 20% বেড়ে গেছে। তো 20% বেড়ে গেছে মানে ওর বেতন হয়ে গেল 120 টাকা। ঠিক তারপরেই খবর পেল যে তার বেতন 20% কমে গেল। তো 20% কমে গেল মানে কত টাকা কমলো? তাহলে নিশ্চয়ই 120-র উপরে 20%। এখন 120-র উপরে 20% মানে 24 টাকা। তাহলে বেতন ছিল 120, তাহলে এখন তাহলে বেতন তাহলে কত হলো? তাহলে এখন অমলের বেতন হলো 120 বিয়োগ 24, অর্থাৎ 96 টাকা। তাহলে শেষমেশ অমলের বেতন ছিল প্রথমে 100 টাকা, এই যে 20% দাম বাড়লো, আবার 20% দাম হ্রাস পেল, দিয়ে এখন বর্তমানে অমলের বেতন কিন্তু 96 টাকা হলো। তাহলে ওর বেতনটা কমলো না বাড়লো? তো নিশ্চয় কমলো, 100 থেকে 96 বাদ কমলো কত টাকা? 100 মাইনাস 96 অর্থাৎ 4 টাকা। এই 4 টাকা কমলো। তো এখন এই 4 টাকা কমলো কত টাকাতে? 100 টাকাতে। কেন 100 টাকা আমরা ধরেছিলাম তার বেতন ছিল, তাহলে 100 টাকায় কমলো 4 টাকা। এখন এখানে প্রশ্ন করেছে অমলের বেতন শতকরা কত পরিবর্তন হলো? তাহলে অমলের বেতনের শতকরা পরিবর্তন হলো 4% হ্রাস পেল। অর্থাৎ তোমরা উত্তর লিখবে অমলের বেতন শতকরা 4 টাকা কমলো, বা বলতে পারো অমলের বেতন 4% হ্রাস পেল। তো এটি ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.